উনি আসলে স্বাভাবিক একজন মহিলা না। উনি এক এক সময় এক একবার এক এক রকম কথা বলে থাকেন। উনি নাইনটি সিক্সে একরকম কথা বললেন, উনি নাইনটি সেভেন আরেক রকম রিজভিকে নিয়ে আসলেন, উনি জুডিশিয়ালে গিয়ে অন্য কথাবার্তা বললেন, উনি ওখান থেকে বের হয়ে উনি র্যাবে চেষ্টা করলেন, তারপরে পিবিআই কে বিশ্বাস করে দিলেন, বললেন আমরা আশাবাদী। আবার পরে বললো যখন পিবিআই যখন আবার সুসাইড দিল, প্রতিটা প্রত্যেকটা ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টও সুসাইড বলে দিচ্ছে। এখানে ভিসেরা রিপোর্ট, মেডিকেল রিপোর্ট, উনি দেখেন মানুষের কথা বেশি কথা বলে যে কথা বের হয়ে আসে। উনি কালকে এক জায়গায় কথা বলেছে, আমি নাকি বলেছি ইমন ড্রিঙ্ক করে নাকি এটা করেছে। ফার্স্ট অফ অল আমি এটা বলিনি। আর যদি এটা উনি বলে থাকেন যে না ভিসেরা রিপোর্টে এটা আসে নাই, তার মানে ভিসেরা রিপোর্ট ক্লিন ছিল। তো ওনার অনেক কথায় অমিল থাকে। এবং উনি আপনার প্রশ্নে আমি ফেরত যাচ্ছি, আপনি যে প্রশ্নটা করলেন সেটা আপনি বললেন যে উনি আমাকে ফিজিক্যালি যে অ্যাসল্টটা উনি আমাকে করেছিলেন, উনি অবশ্যই করেছিলেন। এটা আমি আপনাকে মামুন, আমি আপনাকে প্রথম বলিনি। সামিরা বলুক, সামিরা বললে কে পাত্তা দিবে, সামিরার কথা কে শুনবে, সবাই আমার কথা শুনবে। কিন্তু এখন এবার উনি ভয় পাচ্ছেন, কারণ উনি এখন বলছেন হ্যাঁ আচ্ছা আমি চুপ থাকবো, সামিরা বলছে আমি চুপ থাকতে হলে চুপ থাকবো, ওর মুখ দিয়েই বের হয়ে আসবে, আমার মুখ দিয়ে কিছু ভুল কথা বের হবে না। আমি আঠাইশটা বছর নীরব ছিলাম, সহ্য করেছি, ধৈর্য ধরেছি, কারণ ভেবেছিলাম যে এমন একটা সময় আসবে যখন উনি হয়তো নিজেই রিয়েলাইজ করবেন এবং নিজে চুপ হয়ে যাবেন এবং আমরা হয়তো একটা সিভিল রিলেশনশিপ আমাদের মধ্যে হবে কোনো এক সময়। কিন্তু সেটার জন্য উনি জায়গা রাখেন নাই। উনি কথায় কথায় বলে, অবশ্যই উনি আমার গায়ে হাত তুলেছিলেন এবং এটা যখন আমি ইমনদের বাসায় ছিলাম তখনই আমার গায়ে নাইনটি থ্রিতে হাত তুলেছিলেন অক্টোবরে। এবং স্নেহ ছবি গাজী মাজহারুল আনোয়ারের আঙ্কেলের ছবি থেকে শুটিং এ বান্দরবন থেকে মৌসুমীর সাথে ছবিটা ছিল, ওখান থেকে বান্দরবন থেকে ইমন ঢাকায় আসছে, ঢাকায় এসে ওর আম্মাকে হাসপাতাল, উনি আমাকে মেরে নিজে ফিট হয়ে গেছে অ্যাক্টিং করে, তারপর উনি হসপিটালে ভর্তি হয়ে গেল, কারণ আমি নারী নির্যাতন কেস করতে চাচ্ছিলাম। এর জন্য উনি তখন হসপিটালে একটা ছবি আছে আপনি দেখবেন, উনি শুয়ে আছে ইমন একটা লাল টি শার্ট পরে হাত ধরা, হ্যাঁ ওখানে ও মাকে বুঝিয়ে ও বললো যে ঠিক আছে তুমি হসপিটালে থাকো, ওখান থেকে সে আমাকে চালাকি করে নিয়ে বের করে আমাকে চিটাগংয়ে পাঠিয়ে দেয়। আমি ওখানে এক দুই রাত থাকি, দুই রাত মানে দুই দিন থাকি, এক রাত, হ্যাঁ এক রাত দুই দিন থাকি। তারপর ইমন আমাকে ঢাকায় নিয়ে আসি ট্রেনে করে। তখন তো আর এত সবসময় প্লেনে আমাদের এত ফ্লাইট ছিল না, তখন তো শুধু বিমান ছিল, হ্যাঁ সকালে একটা বিকালে একটা। রাত্রে আমরা ট্রেনে উঠে চলে আসি এবং আমাকে তখন ইস্কাটনের বাসা আলাদা করে। আমার ইস্কাটন বাসা আলাদা হওয়ার কারণটাই হচ্ছে নীলাদ্রি আমার গায়ে হাত তুলেছিল এবং এটা ইমন কোনোভাবে সহ্য করতে পারছে না। এবং নীলাদ্রি আমার গায়ে না, উনি কাজের লোক, উনি না একটা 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 অসুস্থ মানুষের মতো ওনার ব্যবহারটা। উনি কার সাথে রেগে যায়, চটে যায়, কথা বলে, কাকে দোষ দিবে উনি বুঝতে পারে না, কার দিকে উনি তীরটা দিবেন। উনি মৌসুমীকে খারাপ বলবে একবার, শাবনূরকে খারাপ বলবে একবার, পিবিআই হেডকে খাবার খারাপ বলবে, ডিবিকে খারাপ, যে ওনার পক্ষে কথা বলবে না সেই খারাপ হয়ে যাবে, যেই ওনার পক্ষে কথা বলবে না সে সামিরার পক্ষ হয়ে যাবে এবং সামিরার দালাল হয়ে যাবে এবং সামিরার টাকা দিয়ে কিনে ফেলবে। এগুলো হচ্ছে ওনার ভাষা, এগুলো হচ্ছে ওনার পলিটিক্স। উনি শেখ হাসিনাকে নিয়ে এত বড় কথা বললেন যে আমি আওয়ামী লীগ জয়েন করেছি, আমাকে হিংসা করেছে। আমি আপনাকে আজকে একটা ছবি দিব যেখানে উনি শেখ হাসিনার সাথে একই স্টেজে দাঁড়িয়ে চিৎকার করছেন। হ্যাঁ, তো উনি এত মিথ্যা কথা কেন বলেন? উনি উনি এখনো কেন এগুলো করছেন? উনার তো আসলে অনেক বয়স হয়ে গেছে, উনি এখন একটু মানে উনি যে আল্লাহর কসম কোরআন শরীফ, উনি যদি সত্যিকারের মুসলমান হয়, আমার যত মুসলমান ভাই বোনরা আছে, আমি নিজেও হজ করা একটা মেয়ে, যতজন আছেন আমরা কিন্তু এক একজন যে যার মতো করে লাইফস্টাইলটা লিড করি। কে নামাজ পড়ে, কে তাহাজ্জুদ পড়ে, কে ইশরাক পড়ে, কে চাষ পড়ে, আপনি কিন্তু জানেন না। আপনি উপর থেকে কখনো একটা মানুষকে জাজ করবেন না, ঠিক আছে? খালি আমি এখন ওনার বয়স হয়ে গেছে উনি হিজাব পরে, উনি ইয়াং বয়সে ওনার স্লিভলেস আলা ছবি দিই আমি আপনাকে, ওনার ইয়াং বয়সে টিপ পরা, বড় বড় টিপ পরা ছবি আপনাকে দিই, লাল লিপস্টিকের ছবি দিই যেগুলো আমাদের বয়সে উনি পরেছিল, দিই আমি আপনাকে, তো তখন কি উনি খারাপ হয়ে যাবেন? না, আমি তাও ওনাকে ওটাতে খারাপ বলবো না, কারণ তখন ওনার বয়স কম ছিল, উনি ওনার শখ মতো করে সেজেছে। এখন ওনার বয়স হয়ে গেছে, ওনার ছেলে মারা গেছে আঠাশ বছর, উনি তো আলহামদুলিল্লাহ এখনো বেঁচে আছে, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। আমরা সবাই জানি যে কোরআন শরীফের কসম, কাবা শরীফের কসম, আর সবচেয়ে বড় উনি একটা মৃত সন্তানের সম্পর্কে মিথ্যা কসম খাওয়াটা যে কত বড় অপরাধ হবে এটা আল্লাহই দেখিয়ে দিবে, এটা আল্লাহর আরশ কেঁপে উঠবে। আমার কিচ্ছু করতে হবে না, এটা সারারও কোরআন শরীফ নিয়ে আসছিল, আমার কিচ্ছু করতে হয়নি, কিচ্ছু করতে হবে না আমাকে, আমি খালি আল্লাহর কাছে এটা নালিশ দেবো। এবং উনি ওনার যদি সত্যিকারের মনের মধ্যে শক্তি থাকে, উনি যা বলেছেন উনি নিজে বুঝবে যে উনি কত বড় মিথ্যা কথা বলেছেন। আমার কিচ্ছু করতে হবে না, আমি বললাম তো আমার জন্য উনি সহজ করে দিলেন। ওর মা সেদিন বলল যে ও বিদেশে চলে যেতে চেয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। আমি জানি না আপনি এই ভিডিওটা দেখেছেন কিনা, আমার কোনোদিন জানা ছিল না কমার্সের কোন ছাত্র ইঞ্জিনিয়ার ডক্টর হয়েছে, আর একটু বলেন তো। তাহলে উনি কেন এই কথাটা বলেন? ওনার ছেলে তো কমার্সের ছাত্র ছিল। আমি যদি ওনার ছেলের সব কাগজ বের করে আপনাকে দেখাতে পারি। সালমান শাহর সাথে ভালোবাসার কথাটা আমি এখন আর বলতেও ভালো লাগে না আমার, এই কারণে, কারণ আমি তো বললেই মানুষ ভাববে এটা আমি নাটক করছি। এটা কিন্তু এখন আর নাটক না, এটা কিন্তু উনি যেভাবে এটাকে ড্রামা বানায়, এটা কোনো সিরিয়াল, মানে it's not like a series যে আপনি পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন করে আমাদেরকে এটা করবে। এটা কি রিয়েল ঘটনা? একটা মানুষ মারা গেছে, একটা সাধারণ মানুষ মারা যায়নি, সালমান শাহ মারা গেছেন, চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন মারা গেছে। এটাকে নিয়ে হাজার হাজার মানুষের দুঃখ, কোটি কোটি মানুষের কান্না। সেখানে ওই ওই জায়গাটা উনি আবেগ দিয়ে মানুষকে অনেক কিছু করার চেষ্টা করেন, এটা একদম ঠিক না। উনি সারাক্ষণ, সর্বক্ষণ, উনি সারাটাক্ষণ মিথ্যা কথা বলেন। এবং এই যে এই কথাটা বলছেন যে আমি আবার বিয়ে করেছি, উনার ছেলে তাহলে বিয়ে করলেন কেন? বিল্টু কেন আগের ঘরে দুটো, আমি তো আমার তো সন্তান ছিল না, সালমান শাহকে তো আমার তিনটে বিয়ের কথা কেন হবে? ইমন তো মরে গেছিল, ইমনের সাথে তো আমার ডিভোর্স হয়নি, ইমনের সাথে আমার ডিভোর্স হয়েছে। আর ইমন মারা যাওয়ার পরে আমার বাবা মা একটা বিধবা মেয়েকে বিয়ে দিবে কি দিবে না? আপনাদের ফ্যামিলি থাকতে বিধবা মেয়েকে বিয়ে দিবেন কি দিবেন না? তিন চার বছর পরে সারান বাচ্চা দুটার দিকে তাকিয়ে, একটা ছেলে, ও বড় সন্তান ছেলে, তারপর ওর মেয়ে, আমি ছবি দিব আপনাকে।
অবশ্যই।
এই দুইটা বাচ্চাকে সে আগে রেখে চলে আসতো কেন ছোট অবস্থায়? রেখে এসে এখন আবার এই মেয়েকে বিয়ে করলো, ভালো কথা, মেয়েটার উপর আমার কোনো রাগ নাই, নতুন একটা মেয়ে, ওকে আমি চিনি তো না, না ওকে দেখিও নি কোনোদিনও, এটা শাহরানের বউ, আলহামদুলিল্লাহ। এখানে এখন আরেকটা বাচ্চা হয়েছে, খালি এই বাচ্চাটাকে দেখানো হয়, আগে দুই বাচ্চাকে কেন দেখানো হয় না? শাহরানা তো তিনটে সন্তান, তাহলে শাহরানা যদি একবার ডিভোর্স করে থাকে, আমিও তো শুধু একবার ডিভোর্স করেছি। শাহরানও যদি দুইবার বিয়ে করে থাকে, আমারও ওই হিসাবে দুইবার হয়েছে, কারণ আমার হাজবেন্ড তো প্রথমটা ইন্তেকাল করেছে, তো মারা গেছে। উনি একটা জায়গায় বললেন যে আজিজ মোহাম্মদকে আমি কখনো দেখিনি, সামির এবং সামিয়ার মার সাথে খুব ঘনিষ্ঠ ছিল। নাম্বার ওয়ান, এটা একটা মানে বিশাল বড় একটা মিথ্যা কথা, আজ পর্যন্ত আঠাশ বছর একটু প্রমাণ করতে পারি নাই, ইনশাল্লাহ আগামীতে তো পারবেই না। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম যে ডন এবং আজিজ মোহাম্মদকে নিয়ে আমাকে কিচ্ছু প্রমাণ করতে কোনোদিনও পারবে না, কারণ এগুলো হয় নাই, এগুলো উনি বানিয়েছে, উনার সৃষ্টি। এক। দ্বিতীয়, উনি প্রথম কথা বললেন আমার আজিজ মোহাম্মদের সাথে কোনো জীবনেও দেখা হয় নাই। তারপর বললেন ওই শেরাটনের থার্টি ফার্স্টের সময় হয়তো আমরা আমাদের মতো গেছি, অন্য টেবিলে হয়তো ওনাকে দেখেছি। উনি থার্টি ফার্স্টে তার মানে পার্টি করতেন নীলা চৌধুরী, তার মানে উনি ডান্স পার্টিতে যেতেন, তার মানে উনি ওখানে মদ, ওখানে তো মদ থাকতো থার্টি ফার্স্টে, থাকতো না শেরাটনে?
হুম।
তাহলে উনি তো নিজেই বলেছে, এটা আমাকে বলতে হয়নি, আমি বলেছি কথাটা। তো ওনার তো কোনো কথার মিল নাই, আপনাদের বুঝতে হবে ভাই যে উনি এক এক সময় এক এক রকম কথা প্রথম থেকেই বলে এসছে, এটা আজকের থেকে না। আমি এই কথাটাই তো বলতে পারছি না, বারবার মানুষ বলে কথায়, যারা যারা ফ্যানরা বুঝায় সবাই আমাকে যোগাযোগ করে, সব এই ছবি টবি সব আমাকে দিয়ে দিচ্ছে।
কিন্তু সবচেয়ে বড় কথাটা কোথায় জানেন, উনি ভুল করছেন যে উনি যারা বাইরে থাকে, ধর মালয়েশিয়ায় যারা আছেন আমাদের বাঙালি ভাইরা, যারা বিদেশে চাকরি করছে দুবাইতে, সৌদি আরবিয়াতে, ওনাদেরকে ব্যবহার করছেন। এটা কিন্তু ঠিক না। ওনারা দেশে নাই, ওনারা বুঝতে পারছেন না। এখানে কোনো হত্যা হয়নি, এত নাটকীয় করে কিছু করার ছিল না। ওনার ছেলে আত্মহত্যা করছে, ওনার থেকে ভালো কেউ জানে না। উনি যদি সত্যিকারের মা হয়ে থাকেন ইমনের, উনি সবচেয়ে বেশি জানে ইমন কিরকম ছিল, এবং উনি জানে যে ইমন এটা করেছে, উনি হান্ড্রেড পার্সেন্ট জানে। কই ইমনের দাদা বাড়ির থেকে তো কোনো অভিযোগ আসলো না আজ পর্যন্ত। উনি তো নিজে ওনার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ঠিক না রেখে উনি ঢাকা শহরে চলে এসেছে। কেন উনি সিলেটে থাকলেন না কেন শ্বশুর বাড়িতে? নীলা চৌধুরী ইয়াং বয়সে শ্বশুর বাড়িতে থাকলেন না কেন সিলেটে? ইমনের তো জন্ম হয়েছে সিলেটে। নীলা চৌধুরী কেন শ্বশুর বাড়িতে থাকলেন না? আমার প্রশ্ন জবাব দেন। আমাকে খারাপ বলেন তো, আচ্ছা বুঝলাম, উনি কেন ওনার শ্বশুর বাড়িতে থাকলেন না? ওনার শ্বশুর আমার শ্বশুরের চাকরির জন্য বলবে, তাহলে আমিও বলবো ইমনের জন্য, ইমনের কাজের জন্য। ইমন আমাকে আলাদা করেছে, তা উনি আমার গায়ে হাত তুলেছে, অবশ্যই তুলেছে। যখন ফয়সাল মোর্শেদকে আমি সাড়ে তিন বছর চার বছর আগে কথাটা বলেছি, উনি তো তখন প্রতিবাদ করেননি, উনি চুপ ছিলেন। কেন বলেননি তখন? ওরা তো তখনই বলা উচিত ছিল সামিরা মিথ্যা বলছে। ওরা তো সাহস ছিল না, কারণ এটা পুরো ঘটনা আছে, সাক্ষী আছে, আমার আত্মীয় স্বজনও আছে। এখানে আমি একটা জিডিও করেছি, আমি আমি সব বের করে দেখাতে পারবো, এটা তো আমি বলবোই। আজকে এটা যদি ইমনের বাবা করতো, ইমনের মা, আচ্ছা আমি শাবনূরেরটাকে শেষ করি। শাবনূরের সাথে আমার সরাসরি কোনোদিনও তর্ক বিতর্ক ঝগড়া কিছু হয়নি। শাবনূর কোনোদিন আমাকে নিয়ে একটা খারাপ কথা বলেনি, আমি কখনো শাবনূরকে নিয়ে একটা খারাপ কথা বলিনি। কিন্তু এখানে একটা ঘটনা তো অবশ্যই ঘটেছে, আমি তো অবশ্যই রাগ করেছি। আমাকে বলেছে আপনি যদি কিছু থাকে আপনি বলেন, আমি বললাম এক বাক্যে হ্যাঁ বলবো, কিন্তু প্রবলেম কি হয়েছে কেন হয়েছে সেটা কিন্তু কেউ ভালো করে জানে না। পিবিআই জানে, বাকি সবাই জানে। এটা ডিটেল করে করে কথা বলে আমি জিনিসটাকে বিকৃত করতে চাই না। একটা ঘটনা ঘটেছিল, এরকম ম্যাগাজিনে এসছে, পেপারে এসছে, যেটা দেখে আমিও রাগ করেছি, অভিমান করেছি, বাবার বাড়িতে চলে গেছি। তারপর পরবর্তীতে আমাকে বুঝিয়ে আনা হয়েছে। তারপর আমাকে আমি কিছু কিছু জিনিস শর্ত দিয়েছিলাম যে ছবি করতে পারবে না, এটা এগুলো আমি অবশ্যই করেছিলাম, হ্যাঁ আমি করেছি এগুলো। তখন সে এগুলো বলেছিল হ্যাঁ আমি করবো না, এবং প্রত্যেকটি ইমন মেনেছে। ইমন একটাও আমার কথা ভাঙেনি যে আমি কে, শাবনূর যদি তোমার ওয়াইফ হয়ে থাকে পেপারে তাহলে আমি কে? তখন বললো তুমি আমার একমাত্র ওয়াইফ, আমার আর কেউ ওয়াইফ নেই, আর কেউ হবেও না। তা আমি ঠিক আছে, তাহলে ওকে কি করবো এটা ক্লিয়ার করো। সালমান শাহ মারা যাওয়ার এক ঘন্টা আগেও সামিরাকে নিয়ে কেউ একটা খারাপ কথা কোনোদিনও কোনো ম্যাগাজিনে চার বছর সংসারে লিখে নাই। নিজে সালমান শাহ প্রচন্ড প্রশংসা করেছে আমার সব ইন্টারভিউতে। তো আমাকে নিয়ে কোনো কথা ছিল না। এখানে একটা সম্পূর্ণ সম্পত্তি, ছেলের বউকে অপছন্দ করা, শাশুড়ি বউ টিপিক্যাল যেগুলো আমাদের দেশে অনেক জায়গায় হয়, এখন অনেক কমে গেছে। ওনার একটা যৌতুক চাওয়ার ইচ্ছা, আমার গায়ে হাতে মার, উনি তো বাসার কাজের লোকদেরকে মেরে রাখতেন না, উনি তো স্বাভাবিক সিচুয়েশন ঘরে তৈরি করতেন না। ওনার মধ্যে ঘরের মধ্যে একটা নেত্রী নেত্রী ভাব উনি ধারণ করতেন, এটা তো ঠিক না। উনি তো কত কিছু শেখ হাসিনাকে নিয়ে বলেছেন, শেখ হাসিনা এখন দেশে নাই, এখন বলতে সহজ। শেখ হাসিনার সাথে ছবি তোলা ওনার একই স্টেজে আমি আপনাকে এখনই দিয়ে দিব। আমি কেন স্ত্রী দাবি করব? মানুষ তো জানে যে সালমানের একটাই বিয়ে হয়েছিল, সালমানের তো একটাই স্ত্রী ছিল, সালমান তো মারা গেছে। তো সালমানের স্ত্রী তো এখন সালমানের মা একটা, সালমানের বাবা যদি আরেকটা বিয়ে করতো তাহলে বলতো সালমানের দুইটা মা, সালমান যদি আরেকটা বিয়ে করতো তাহলে বলতো সালমানের দুইটা স্ত্রী। স্ত্রী তো আমি একাই ছিলাম, তো সালমানের নামের সাথে আমার স্ত্রীটা চলে আসে। এটা আমি ব্যবহার করি না, এটা আপনারা ব্যবহার করেন, হ্যাঁ কি না বলেন?
অবশ্যই অবশ্যই।
আমি তো মিসেস ইশতিয়াক আহমেদ, আমার তিনটা সন্তান আছে, আমার সন্তানের বাবা মোশতাক। তা এখন আমরা যদি সবাই ভালো থাকি, এটা ওনার সহ্য হচ্ছে না, তো উনি সব জায়গায় দোষ ধরার চেষ্টা করছে। উনি এখন উপদেষ্টা হওয়ার স্বপ্ন দেখছেন। উনি আমাদের উপদেষ্টা দেখে একদম সুন্দর সুন্দর মিষ্টি কথা বলছেন, কিন্তু ওনার সবকিছু খুলে যাবে। ওনার প্রতিটা জায়গায় জায়গায় উনি ধরা খেয়েছেন। উনি ওনার কথাই আমি রিপিট করব, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। এবং রাখে, বলে না যে রাখে আল্লাহ মারে কে, আল্লাহর স্বয়ং আমাকে বাঁচিয়েছেন সব সিচুয়েশন থেকে। উনি যেভাবে আমাকে মানে যেভাবে আমাকে হ্যারাস করার চেষ্টা করেছে, প্রবলেমে ফেলার চেষ্টা করেছে, প্রতিটা স্টেপে স্টেপে আমাকে যেভাবে ছোট করেছে, আর মানুষকে যে আমাকে হেট্রেড তৈরি করেছে, কোনোটাই কাজে লাগেনি। কেন জানেন? কারণ আল্লাহ আমার সাথে ছিল এবং আল্লাহ আমার সাথে থাকবেন। কারণ আমি মিথ্যা কথা একটাও এখন পর্যন্ত বলিনি। আমি রাগের মাথায় বলতে পারি, ওনার সাথে রেগে হয়তো জোরে বলছি, হয়তো শুনতে মনে হচ্ছে আমি রেগে যাচ্ছি, অবশ্যই আমি রেগে যাচ্ছি, কারণ আমার সাথে আঠাশ বছর কি হচ্ছে শুধুমাত্র আমি জানি। এই আঠাশ বছর আমার আমি যে চুপ ছিলাম, আমার মনে হয় না বাংলাদেশের মাটিতে আর কোনো মহিলা আছে যে আঠাশ বছর শাশুড়ি অত্যাচার সহ্য করেছে। এবং আপনারা যে বলছেন যে উনি আমাকে হ্যারাসমেন্ট করেন নাই বা আমি কেন এই কথাটা বলি, আপনারাই সাক্ষী, কারণ আঠাশ বছর উনি একা কথা বলেছেন। আমি বলেছি আজকে থেকে পাঁচ বছর আগে কোথাও কথা বলেছি? তো আমি যদি না বলে থাকি তাহলে আঠাশ থেকে আপনারা পাঁচ বছর কমিয়ে দেন, তেইশ বছর উনি একাই কথা বলেছেন। এবং তেইশ বছর মানুষের ব্রেইন ওয়াশ করছে, তেইশ বছরে দুইটা যুগ গেল, টু জেনারেশন। কোনো ঘটনা কিন্তু ওয়ান সাইডেড না, এক হাতে তালি বাজে না। আমি প্রতিটা জায়গায় কিভাবে কথা বলে এসেছি ডিবি জানে, একবার না দুইবার। সিআইডি তো উনি রিজভি তৈরি করেছে, রিজভি নিজে স্টেটমেন্ট দিয়েছে পরে ওনার সম্পর্কে উনি কি কি করেছে। রিজভি দেড় বছর এখানে জেল খেটে গেছে ওনার কারণে। ফ্যানদেকে উনি এভাবে ব্যবহার করেন, ওনার ভাষা, ওনার নোংরা ভাষা, উনি যে ভিডিওটা করেছেন ওখানে ওনার মৃত ছেলেকে নিয়ে, আমার এক্স হাজবেন্ড যদি বলে থাকেন, সালমানকে নিয়ে বলেছে, একটা নোংরা ভাষা আমাকে দিয়ে গালি দিয়েছে। ওনার এই সেভেন্টি টু ইয়ার্স ওল্ড মহিলাকে এ ভাষায় হিজাব পরে তাহাজ্জুদ পড়ছে বলছে, আর এই ভাষা ব্যবহার করতে ভালো লাগছে? ওনার সাথে যাচ্ছে? আপনারা তো দেখতেই পাচ্ছেন, she is not normal, she is acting abnormal, she is actually very normal. যাকে মাতাল তালে ঠিক। ওরা উনি অ্যাক্টিং করেন, যখন কোনো কথা বলা থাকে না তখন কান্নাকাটি শুরু করে দেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।